আমার দিকে। আহলে হাদিস নাম নিচ্ছেন, নাম নিচ্ছেন যে আমি বংশীয় আহলে হাদিস, কিন্তু আপনার এলাকার মাহফিলের প্রধান বক্তা হলো লিপস্টিক হুজুর। আপনার বিষ্ঠা মরে যাওয়া উচিত, তবে বলবো না করেন, কারণ এটা হারাম, আত্মহত্যা জায়েজ নেই। আহলে হাদিস সমাজ বক্তা খুঁজে না পেয়ে পুষ্পা হুজুরের নিয়ে আসে, আর এই পুষ্পা হুজুরের কারণে আমি আসতে পারলাম না চন্দ্রনারায়ণপুর চাঁপাইনবাবগঞ্জ। যদিও দুইটা ছেলে একদিনে, কানসাট আর চন্দ্রনারায়ণপুর। ইমাম সাহেব বলতেছে আমাকে ক্ষমা করেন, আপনি মাহফিলে আসেন না, মাহফিল ক্যান্সেল, তবে মাহফিল হবে, আপনি আসা যাবে না, এলাকায় ভোটাভুটি হয়েছে, পুষ্পা হুজুর জিতে গেছে, নারী বিশেষজ্ঞ হুজুর জিতে গেছে, ওই হুজুরের ভক্ত বেশি, ওই হুজুর আনলে দাঁড়ার উপরে 80,000 টাকা দিয়ে দেবে এমন লোকের অভাব নাই, আপনি আসলে 40,000 টাকাও দিবে না। কামরা কামড়ি বেছে ভোট হয়ে ভোটে রায় হয়েছে, ঠিক আছে, এই পুষ্পা হুজুরের আপডেট ডেলিভারি শুনবো আমরা। আমিন দিয়ে কয়দিন আহলে হাদিস টিকায় রাখবেন? মানহাজ বুঝতে হবে, আকীদা বুঝতে হবে। পৃথিবীতে ভাই ভাই এত বড় যুদ্ধ হয় নাই, গ্রাম গ্রাম এত বড় যুদ্ধ হয় নাই, ধর্মীয় যুদ্ধ যত কঠিন। লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে বড় অস্ত্র পৃথিবীতে নাই। এটার জন্যই আম্বিয়া আলাইহিমুস সালাম দাওয়াতি কাজ করেছে, তারা নূর হয়ে এসেছে, জুলুমাত তাদের সামনে টিকতে পারে নাই। অথচ আমাদের লজ্জা লাগে, আহলে হাদিসরা আশেপাশে হানাফি খুঁজে না পায়ে শেষ পর্যন্ত নিজেরা নিজেরা মারামারি করতেছে, নামাজের পর মোনাজাত করব কি করব না। এই চাঁপাইনবাবগঞ্জে রাগ করতেছেন মনে হয়? আমি তার কারণ নাম বলিনি, কানা মনে মনে জানা। আমি তার বলিনি যে আমার এই কাকা খারাপ, তাই কি বলছি? আপনি নিজে ডিসিশন নিয়ে দেখেন এই চাঁপাইনবাবগঞ্জে এই কামরা কামড়ি চলে কিনা। এই যে কয়দিন আগে মানে 2-3 দিন আগে বক্তাকে ধরে পড়ে হয় মারেই ধরে, কে কয়দিন মোনাজাত করেন তারপরে যান, বুঝতেছেন না? অথচ সমাজে সুদ খেতে খেতে কর্জে হাসানা নামে একটা ইবাদত ছিল কোরআনের ভাষায়, এটা এই চাঁপাইনবাবগঞ্জবাসী ভুলেই গেছে। টাকা ধার চাইতে চাইতে মানুষ অস্থির হয়ে যাচ্ছে, মাকে হাসপাতালে রেখেও 10,000 টাকা কেউ ধার দেয় না, সুদের উপরে টাকা চাইতে দেরি, লক্ষ টাকা বাড়িতে ঢুকতে দেরি নেই। এত বড় পাপ আহলে হাদিস চোখে দেখে না। যেই সমাজের মানুষ, আমি আসতে দেখলাম 15 বছরের ছেলে, 18 বছরের ছেলে নাটোরে দেখলাম ডান পাশের চুল সাদা আর বাম পাশের চুল লাল। আমি মনে করছিলাম মনে হয় এটা জন্মগত, মনে হয় শ্বেত, বা ওর বাপ দাদা সবাই মনে হয় জেনেটিক প্রবলেম রোগে, এটা মনে হয় আগে থেকে হরমোনগত কারণে হয়েছে। কয়দিন না সাদা রং মারছে।
পুরুষ মানুষের কানের তা দেখেছেন? আমি আমার দুই চোখ দিয়ে আল্লাহর কসম নাকের তা পর্যন্ত দেখছি এই জায়গা মারা। এগুলো পাপ তুমি চোখে দেখো না? পুরুষ মানুষ মহিলা মানুষের মতো পোশাক পরে রাস্তায় হাঁটে, এগুলো পাপ তুমি চোখে দেখো না? এই বর্ডার এলাকায় প্রচুর পরিমাণে গাঁজা ইয়াবার আমদানি হয়, তুমি চোখে দেখো না? গাছে ফল নামের খোঁজই নাই, আরে পাতা বিক্রি করে দিয়েছে চারবার। তুমি পাপ চোখে দেখো না? তুমি এসে বলতেছো কি নামাজের পর মোনাজাত না করলে তার খবর আছে। এইটা তুমি বুঝলে এতদিন পরে? এদেশের মানুষ শিরিক বিদাতে পূর্ণ হয়ে আছে, যেদিকে তাকাচ্ছেন খালি মামলা হামলা, আর আপনি শুয়ে শুয়ে আপনি বলতেছেন মোনাজাত ঠিক রাখা লাগবে। আপনি মানুষই না। মানুষ কোরআন নিয়ে ব্যঙ্গ করে, হাদিস নিয়ে ব্যঙ্গ করে, আহলে কোরআন ঢুকে গেছে, হেজবুত তাওহীদ ঢুকে গেছে, ধর্মের নামে কুসংস্কার ঢুকে গেছে আহলুল হাদিসের সমাজে, অথচ আপনি ঘুমাচ্ছেন এখনো। বাপের বেটা যদি হন, ডাইরেক্ট কোনোদিন বলেন আমার ল্যাংলা ছেলে হতে পারে, পা একটা না থাকতে পারে, তবে ছেলেটা আমার। আমার ছেলের একটা চোখ না থাকতে পারে, তবে ছেলে আমার। আমার ছেলের একটা হাত না থাকতে পারে, তবে এটা আমার ছেলে, আমারটা খারাপ হলেও আমার। আহলুল হাদিস সমাজে আলেমদের ভুল হলে আমরা পারিবারিকভাবে বুঝবো, আমরা ভালোবাসা দিয়ে সংশোধন করব, কারণ আকীদা এক, মানহাজ এক, মানুষের কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে। তুমি আর কোনো অন্যায় খুঁজে পেলে না, আরে নিজেরা নিজেদের সাথে কামড়া কামড়ি করতেছে, ইহুদির দালাল পর্যন্ত বলতেছে। ভণ্ডামি বাদ দিয়ে কোরআন হাদিসে ফিরে আসো। আমি আমার দেহে শ্বাস থাকাকালীন কোনোদিন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আস্তে আমিন বলবো না ইমামের পিছনে সালাত পড়তে গেলে বা ফরজ সালাতে যেখানে যেখানে জোরে বলা লাগে, আমি কথা দিচ্ছি, কারণ এটা নবীর সুন্নাহ। আমি আমার জীবনে কোনোদিন পায়ের সাথে পা মেলানো বাদ দেব না, যদি না আমার পাশের ব্যক্তির টান দিয়ে পা সরায় না নেয়, আমি চেষ্টা করব। আমি হাতটা বুকে বেঁধে সালাত আদায় করব। আমি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বই পড়ব, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই ইবাদত আমি করব, কোনোটা ফরজ আমি মেনে নিলাম। কিন্তু এগুলোই কি শুধু আহলুল হাদিসের কাজ? আর কি কোনো কাজ নাই? আহলুল হাদিস কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে বেদাতি হুজুরের ওয়াজ বন্ধ হয়ে যেতে হবে। এখানে একটা বেদাতি হুজুর বক্তব্য দিচ্ছে, তাবিজের ব্যাপারে কুলখানি করা, মৌতি খাওয়া হুজুর ওয়াজ করতেছে, আল্লামা টুপি হলে আমার চাইতে 4 ডবল উঁচু, 40,000 টাকা আগে নেছে আর 50,000 টাকা পরে নেবে। এই জোকার মৌলবী বক্তব্য দেবে, আর আমার ভাই এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, আপনি হেঁটে যাবেন, ও যদি দূর থেকে এখান থেকে দেখে ওই যে একটা আহলে হাদিসের অনুসারী হেঁটে গেল, এটা যদি দেখতে পারে তার ওয়াজ বন্ধ হয়ে যাওয়া লাগবে। এর নাম আহলে হাদিসের প্রভাব।
ওই বেদাতি হুজুর আর বক্তব্য দিতে পারবে না। নরসিংদীতে গত 2 বছর আগে, এই যুবক ভাইরা কথা বলবেন, একটা অহেতুক কথা আমি এই মঞ্চে বলবো না ইনশাআল্লাহ। গত 2 বছর আগে নরসিংদী নাম শুনছেন? সেখানে একটা বেদাতি হুজুর বক্তব্য দিচ্ছে। ওরা তো মা আমেনা বলে, ওরা কি আমেনা বলে? আমেনা কি মা না নবীর স্ত্রীরা মা? কথাই বোঝে না। ও আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিরা হলো তোমাদের মা, কিন্তু তার মা কি মা? তো বলতেছে মা আমেনার পেটে যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, তখন রাস্তা দিয়ে যখন হেঁটে যেত, পাহাড়রা পর্যন্ত হেলে দুলে হেলে দুলে আমেনাকে সালাম দিত। শুনছেন? এই কথা যখন বেদাতি হুজুর বলছে, ঠিক পাশ থেকে ছোট্ট 18 বছর, 20 বছর, 15 বছর আমার এই ভাইয়ের মতো একজন দাঁড়িয়ে বলতেছে, হুজুর রাগ করবেন না, দলিল কোন জায়গা? কি বলছে বলেন? কথা কি বেশি বলছে? অথচ বক্তার সুপার কাছে টিকা যাচ্ছিল না। একবার কয় ডক্টর জাকির নাকি ইহুদির দালাল, পাবলিক তো গরু, কয় ঠিক। আবার কয় যে আহলে হাদিসরা খ্রিস্টান, কয় ঠিক। হঠাৎ করে যখন একটা কথা খালি মুখ দিয়ে বলছে, হুজুর এ যে আমেনার পেটে যখন আমার নবী ছিল, পাহাড়রা মাথা নত করে সেজদা দিত, সালাম দিত, এটা আছে কোন হাদিসে? রাগ করে কষ্ট আমি ওয়াজি করবো না। কয় কিতাবে হালবিয়ায় আছে, সিরাতে হালবিয়া। কয় আমি হালুয়ার কথা তো বলি নাই হুজুর, আমি বলছি কোরআন হাদিসে আছে কোন জায়গা। কয় বেশি বোধ ওয়াজি করবো না, চলে গেল। প্রভাব কাকে বলে দেখেন। আজকে আমাদের দুঃখ হয়, লজ্জা হয়, লোকজন বেশি জমা করানোর আশায় টাকা কালেকশন যাতে বেশি হয় এই জন্য হেলিকপ্টার হুজুর নিয়ে আসে, আর ফেমাস বক্তার নামে মিথ্যাবাদী ভণ্ডকে নিয়ে আসে আহলে হাদিসের সমাজে। পরিবর্তন হতে হবে। লজ্জা থাক নাই তোমার, আকিকা দিয়ে তোমার নাম পরিবর্তন করে বেদাতি রেখে দিও, কারণ তুমি নিজের ঘরের আলেমকে মান দিতে জানো না। এই রাজশাহী চাপাইতে শত শত মাদানী আলেম আছে, ডক্টর ডিগ্রিধারী বিদ্বান আছে, ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের মতো আল্লাহর নিয়ামত আছে, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর মতো উজ্জ্বল নক্ষত্র আছে, ডক্টর মুজাফফর বিন মুহসিনের মতো এত বড় বিদ্বান আছে, এখানে আলেমের অভাব নাই। আর আপনি যখন দেখি সমস্ত আহলে হাদিসের রাজশাহী চাপাইয়ের মতো জায়গায় বেদাতি হুজুর লিপস্টিক নিয়ে আসে, তখন আমার লজ্জায় মনে হয় এদের আকিকা দিয়ে নাম রাখা উচিত খয়রাতের বাচ্চা। এ কথাগুলো কেউ বলবে না, কারণ অন্য বক্তা কেমন এই সমালোচনা আমি আমার জিন্দেগিতে করে নাই। আমার ভাইদের ব্যাপারে বেদাতির আমি ধুয়ে ফেলে দেব, কারণ এটা আল্লাহর দ্বীনের কারণে। কিসের কারণে? কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, আমাকে সম্ভবত আমার দায়িত্ব আমাকে নিতে হবে। আল্লাহ আমার অন্তরের খবর জানে। আমি বক্তব্য দিতে গিয়ে 3 মিনিটের জন্য এটা মাথায় থাকে না যে এদেরকে খুশি করতে হবে আগামীবার যাতে আমার দাওয়াত দেয়।
আমি আপনাকে বলতেছি, মানুষ হলে বক্তারা হলে পাম দেয়। গতকালকে একটা বক্তা আমার পূর্বে বক্তব্য দিয়েছে, তার নামের আগে আছে ডক্টর, সে চলে গেছে ফরিদপুরে বক্তব্য দিতে। বক্তব্য দেওয়ার আগে বলছে, হুজুর এটা কিন্তু আটরশির এরিয়া। কিসের এরিয়া? কিসের এরিয়া? আচ্ছা, ভিতরে কি মাইক কি খারাপ নাকি? হ্যাঁ, তাহলে একটু ঘোরায় দিক, কথা বোঝা যায় তো? বলতেছে আমাদের এলাকা হলো আটরশির এলাকা, এখানে পীর মুরিদের বিরুদ্ধে কিছু বলবেন না। তখন হুজুর বলছে ঠিক আছে হুজুর, একটু মোনাজাত করে দিয়েন। কয় ঠিক আছে হুজুর, এখানে সার্বজনীন বক্তব্য দিবেন, কেউ যাতে বুঝতে না পারে যে আপনি মালটা কি। তখন ও যা করছে কি, কানে হাত দিয়ে 2 ঘন্টা কাজে থুয়ে চলে আসে। কি কাঁদেছে? বলতেছে যে আমেনা যে কি কষ্ট করছে রে মা, বিভিন্ন কিছু টেনে নিয়ে এসে একটা সার্বজনীন বক্তব্য দিয়ে আসছে, 2.5 ঘন্টা বক্তব্য দিয়ে তাদের খুশি করে আসলো। আমার কাছে এসে বসে আছে আর বলতেছে দোয়া করবেন, শবে বরাতের রোজা ছিলাম। কি ছিল? আমি বললাম যে আমার জানা মতে ইসলামের ভিতর শবে বরাতের রোজা তো ডেলিভারি হওয়ার কথা না। এটা তো সহি সনদ একটা হাদিস আছে যে হাদিসের রাবি হলে ইবলিস শয়তান। সেই হাদিসে বলা হচ্ছে কুমু লাইলাহা বা সুমু ইয়াউমাহা, দিনে রোজা রাখো রাতে নামাজ পড়ো। এটা তো রাবি তো ইবলিস। একটা হাদিস মাত্র দুনিয়াতে পাওয়া যায় যেটা কেউ কেউ বলেছে জয়ীব আর কেউ কেউ বলেছে সহিনা, তবে হাসান পর্যায়ে ধরা যায়। তবে সেই হাদিসে আমলের কোনো কথা নাই, শিরক যদি না করে আর মুশাহিন বিদ্বেষ পোষণ যদি না করে, বিদাত যদি না করে, আল্লাহ তাদেরকে অটো ক্ষমা করে দেয়। তাই বক্তা রোজা রয়েছে, ইফতার করছেন, কয় করছি, কয় ওয়াজ করে আসি, খাবো খা। তখন আমি কমিটির লোককে বললাম এখন লোকটার প্রতিবাদ করার দরকার নাই, আস্তে করে নিয়ে এসে আমার বক্তব্যের ডান পাশে বসায় দেন। বক্তব্যের শেষে আমি বললাম পরিস্থিতি কি? কয় যে আশেপাশে বিষের বোতল খুঁজেছে, উঠেও যাবির পারতেছে না। আপনি বক্তব্য দিচ্ছেন এক পাশে, ও মনে হচ্ছে যে আমি বিষ খা মরে যাবো, আমি আর হজমই করতে পারতেছি না। মানুষ মনে করেছে নফল নামাজ পড়লে আবার দোষ কি? অবশ্যই দোষ। মানুষ মনে করছে রোজা রাখা কি পাপ? অবশ্যই পাপ। আল্লাহর রাসূলের নীতির বাইরে নতুন ইবাদত বানানোই হলে পাপ। বোঝা যাচ্ছে? আপনি কে বলেছে সালাত আদায় করা পাপ নয়? নয়তো মুসাল্লিয়া দিয়ে যেই সালাত শুরু করা হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের শুরুতে যায় নামাজের দোয়া পড়া হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের ভিতরে আল্লাহকে কিছু না বলে নামাজের বাইরে সবাই মিলে কান্নাকাটি করে, হু হু করে হাত তুলে দোয়া করে আর নবীর শেখানো দোয়ার কোনো দাম দেয় না, অবশ্যই পাপ হবে। পাপ হবে না মানে? রাসূলের তরিকার বাইরে কি চলবেন আপনারা? চলবেন? আজকে সমাজে একটা কথা বলি, আমি পক্ষে বিপক্ষে কিছু বলবো না। এই মুহূর্তে মনে হয় প্রায় 10টা মামলা শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানীর বিরুদ্ধে হয়ে গেছে। শুনছেন আপনারা? কথাই কয় না। শুনছেন? আজকে আজকে আমি কিন্তু কোনো পক্ষে বিপক্ষে কিছু বলতেছি না, মানুষের ভুলভ্রান্তি শব্দ চয়ন হতে পারে, পারে কিনা?